বিসমিল্লাহির রহমানির রহিম। কেমিস্ট্রি প্রথম পত্রের সিকিউ সলভিং ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি কেমিস্ট্রি প্রথম পত্র থেকে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে আসা কোশ্চেনগুলো সলভ করাবো। এখানে দেখো Dhaka board 2023 সালে যে দুটো কোশ্চেন আসছে, এই দুটো আগে আমরা সলভ করব। আমি এই চ্যাপ্টারে যেগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আছে, ম্যাথমেটিক্যাল কোশ্চেন আছে, এগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব। আর যেগুলো থিওরিটিক্যাল এগুলো তোমরা পড়ে নিও। ঘ নম্বরে সচরাচর থিওরিটিক্যাল কোশ্চেন দিয়ে থাকে। তাহলে এখানে দেখো আমি প্রথমে Dhaka board 23 সালে আসা কোশ্চেনটা সলভ করাচ্ছি। দেখো কি বলছে, প্রথম পাত্রের পিএইচ গণনা করো। প্রথম পাত্রের পিএইচ গণনা করো। আচ্ছা, এই চ্যাপ্টার বলে দেই, এই চ্যাপ্টার থেকে দুই টাইপের কোশ্চেন আসে। একটা হচ্ছে পিএইচ এবং বাফার দ্রবণ রিলেটেড, আর একটা কোশ্চেন আসে হচ্ছে কেপি ও কেসি রিলেটেড। ঠিক আছে, তাহলে চলো আমরা প্রথমটা সলভ করে ফেলি। ঢাকা বোর্ডের কোশ্চেনটা আসা। এখানে বলছে প্রথম পাত্রের দ্রবণের পিএইচ গণনা করো। তাহলে প্রথম পাত্রের দ্রবণ, তাহলে এই যে এটা হচ্ছে প্রথম পাত্রে, দেখো এখানে এইচে দেওয়া আছে। এখন পিএইচ নির্ণয় করতে গেলে তোমার এই সূত্রটা জানা থাকতে হবে, তাই না? pH minus log of H plus, এই সূত্র দিয়ে তোমাকে ম্যাথটা করতে হয়, তাই না? কিন্তু এখানে এটা হচ্ছে একটা দুর্বল অ্যাসিড, একটা দুর্বল অ্যাসিড। এই দুর্বল অ্যাসিডের সরাসরি পিএইচ এই সূত্র দিয়ে তুমি ইউজ করলে হবে না। তাহলে তোমার কি করতে হবে, তিন ধাপে আমরা এই আনসার বের করব। প্রথমে আমরা বিয়োজন মাত্রা বের করব, আলফা বের করব, তারপর আমরা হচ্ছে এইচ প্লাসের ঘনমাত্রা বের করব, তারপর আমরা এই সূত্র ইউজ করব। এই তিন ধাপে আমরা ম্যাথটা করব। ঠিক আছে, যতগুলো দুর্বল অ্যাসিডের পিএইচ থাকুক করবা। সচরাচর দুর্বল অ্যাসিডের পিএইচটাই বেশি আসে, ঠিক আছে, শক্তিশালী অ্যাসিডের কম আসে। তাহলে এখানে তুমি কীভাবে বুঝবে এটা দুর্বল অ্যাসিড? এই যে যদি দেখবা কে এর মান দেওয়া আছে কিনা, যদি কে এর মান দেওয়া থাকে তাহলে দুর্বল অ্যাসিড, আর যদি কে বির মান দেওয়া থাকতো তখন বুঝতে এটা হচ্ছে দুর্বল ক্ষার। ঠিক আছে, যেহেতু কে এর মান দেওয়া আছে তাহলে এটা হচ্ছে দুর্বল অ্যাসিড। তাহলে প্রথমে আমরা কি বের করব, বিয়োজন মাত্রা বের করব। যেহেতু কে এর মান দেওয়া আছে প্রথমে আমরা বের করব বিয়োজন মাত্রা। বিয়োজন মাত্রা এটা কি আলফা। আলফা কীভাবে বের করব, root over K by C, root over K by C. তাহলে তুমি এখানে মান বসাই দাও, কে এর মান কত দেখো এখানে 1.8 into 10 inverse 4 divided by C. এখানে সি কি, সি হচ্ছে ঘনমাত্রা, সি হচ্ছে এই পাত্রে ঘনমাত্রা দেখো কি আছে 0.2। তাহলে সি বলতে এখানে কি ঘনমাত্রা, সি বলতে এখানে কি পাত্রের মধ্যে যে ঘনমাত্রাটা থাকবে এটা 0.2। তাহলে 0.2 তুমি যেখানে বসাই দাও তাহলে তুমি এখানে পাচ্ছ 0.03, 0.03, ঠিক আছে, 0.03। এখন আসলে আমরা কি বের করবো, আলফা বের করার পর আমরা হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাটা বের করে ফেলবো। তাহলে এখন আসো হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, এটা কীভাবে বের করবা, আলফার সাথে সি গুণ করে ফেলবা। আলফার সাথে কি গুণ করে ফেলবা, সি গুণ করে ফেলবা। তাহলে আলফা ইন্টু সি, তাহলে করে ফেলো, আলফার মান কত পাইছো 0.03, সি কি, এই যে সি হলো ঘনমাত্রা 0.2। তাহলে আমাদের এখান থেকে আসতেছে হচ্ছে 0.0.03 ইন্টু 0.2, তাহলে আসতেছে 6 ইন্টু 10 inverse 3। তাহলে এটা হচ্ছে আমাদের কিসের ঘনমাত্রা বলো তো? এইচ প্লাসের ঘনমাত্রা। এখন তাহলে আমরা তারপর আমরা এই সূত্রটা ইউজ করে দিব। তাহলে পিএইচ সমান কি? পিএইচ সমান হচ্ছে minus log of H plus. তাহলে মাইনাস লগ অফ এইচ প্লাসের মানটা বসাই দাও। এই যে এইচ প্লাসের ঘনমাত্রা তুমি বের করে ফেলছো, এখন তুমি এটা ইউজ করে দাও 10 ইনভার্স 3। তাহলে আমাদের এখান থেকে তুমি যদি মান বসাও minus log of 6 into 10 inverse 3, 6 into 10 inverse minus 3, ঠিক আছে? তাহলে 2.22, এটা আসবে 2.22। এভাবে তোমরা পিএইচ নির্ণয় করতে পারবা। কয় ধাপে? তিন ধাপে। প্রথমে আলফা বের করে নিবা, তারপর এইচ প্লাসের ঘনমাত্রা বের করে নিবা, তারপর পিএইচ। অর্থাৎ তোমাকে এই দুটো সূত্র মুখস্থ রাখতে হবে, একটা একটা একটা, তিনটে সূত্র মুখস্থ করলেই তোমার দুর্বল অ্যাসিডের পিএইচ শেষ হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা এখন পরের সিকিউ এর গ নম্বরটা সলভ করে ফেলি। ঢাকা বোর্ডের দুইটা কোশ্চেন এসেছিল, তার মধ্যে আরেকটা কোশ্চেন সবসময় দুইটা বসেই দুইটা কোশ্চেনই হয় এখান থেকে, দুই টাইপের পিএইচ রিলেটেড আর একটা হচ্ছে কেপিএস রিলেটেড, ঠিক আছে? তাহলে এখানে আমি গ নম্বরটা করাচ্ছি, এটা ম্যাথমেটিক্যাল, আর ঘ নম্বরটা তোমরা শিখে নিও, এটা থিওরিটিক্যাল, ঠিক আছে? তাহলে বলছে উদ্দীপকের বিক্রিয়া সাম্যাবস্থায় 20% বিক্রিয়ক বিয়োজিত হলে প্রয়োজনীয় চাপের মান নির্ণয় করো। তাহলে তোমার কিসের মান বের করতে বলছে? চাপ, মানে পি এর মান বের করতে বলছে। তাহলে 20% বিয়োজিত হলে, তাহলে বিয়োজিত হলে 20% বিয়োজিত মানে কি? এটা আলফার মান দেওয়া আছে, আলফা হচ্ছে আমরা বিয়োজন মাত্রা বুঝি, তাই না? আলফার মান দেওয়া আছে। এবং দেখো উদ্দীপকে কি দেওয়া আছে? কেপির মান দেওয়া আছে। কিসের মান দেওয়া আছে বলো তো? কেপির মান দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমাকে কেপি বের করতে হবে, কেপি বের করতে হবে। প্রথমে কেপির রাশিমালাটা বের করতে হবে, তারপর ওখান থেকে আমাকে চাপের মানটা বের করতে হবে। তাহলে আমরা বিক্রিয়াটা লিখে নেই। তাহলে 2 নম্বর সিকিউ, প্রথমে আমরা বিক্রিয়াটা লিখবো, এ থেকে কি হয়েছে বলো তো? B plus Z. তার মানে এখানে এটা হচ্ছে বিক্রিয়ক, এই দুইটা হচ্ছে উৎপাদ, তাই না? এ হচ্ছে বিক্রিয়ক, ওই দুটো হচ্ছে উৎপাদ। তাহলে আমরা কি করবো বলতো? প্রথমে আমরা এই ম্যাথগুলোর ক্ষেত্রে কেপি কেসির ক্ষেত্রে আমরা কি করি বলতো? কেপি হোক আর কেসি হোক, তোমাকে সার্বজনীন একটা ইয়ে বের করতে হবে। সেটা হচ্ছে প্রথমে প্রারম্ভিক মোল সংখ্যা বের করবা, প্রারম্ভিক, তারপরে তোমরা বের করবা পরিবর্তনটা কি হচ্ছে এখানে, তারপর তোমরা এখান থেকে বের করবা সাম্যাবস্থা, সাম্যাবস্থা। তাহলে কেপি কেসি দুইটার ক্ষেত্রে তোমাকে এই জিনিসটা বের করে নিতে হবে আগে, ঠিক আছে? তাহলে প্রারম্ভিক কি? প্রথমে দেখো বিক্রিয়ক, প্রারম্ভিক অবস্থায় বিক্রিয়ক থাকে, উৎপাদ থাকে না। তাহলে উৎপাদ থাকে না মানে উৎপাদ এটাও জিরো, এটাও জিরো। বিক্রিয়ক যেহেতু থাকে তাহলে বিক্রিয়ক এখানে একটা, তাই তুমি প্রথম বিক্রিয়ক জন্য এ ধরবা, কি ধরবা? এ ধরবা। অর্থাৎ প্রারম্ভিক অবস্থায় আমি ধরলাম বিক্রিয়কের মোল এ, প্রারম্ভিক অবস্থায় উৎপাদ থাকবে না, জিরো ধরছে, এই জন্য জিরো, বিক্রিয়ক থাকবে এই জন্য এ। পরিবর্তনে কি লিখবা? পরিবর্তনে লিখবা যে হচ্ছে হ্রাস পাবে, সচরাচর বিক্রিয়ক হ্রাস পায়, উৎপাদ বৃদ্ধি পায়, তাই না? তো হ্রাস পাবে, হ্রাস পালে একটা তুমি এখানে মাইনাস চিহ্ন দিবা। এখানে দেখো বিক্রিয়কের এখন তুমি কি বসাবা, কি হ্রাস পাচ্ছে, কতটুকু হ্রাস পাচ্ছে। এখানে দেখো কত মোল আছে সামনে, এক মোল। কত আছে? এক মোল আছে, তাই তুমি দিবা হচ্ছে আলফা মাইনাস আলফা। যদি এখানে 2 থাকতো, মানে 2a থাকতো, তখন দিতাম -2 আলফা, ঠিক আছে? এখন এখানে দেখো এটার সামনে কত? এক মোল, তাহলে এখানে দিবা শুধু আলফা, তাহলে মাইনাস দিলাম না কেন? এটা হচ্ছে উৎপাদ, উৎপাদ তো বৃদ্ধি পাবে, এই জন্য তুমি হচ্ছে কি দিবা? প্লাস দিবা। তাহলে এটা এর সামনে কত? 1 আছে, তাহলে এখানেও আলফা। তারপর তুমি এই দুটো যোগ করে সাম্য অবস্থায় লিখে ফেলবা। এই দুটো যোগ করলে কি হবে? এ মাইনাস আলফা, তারপর এখানে যোগ করলে হবে আলফা, এখানে যোগ করলে হবে আলফা। তারপর তুমি মোট মোল বের করবা, এই যে সাম্য অবস্থায় মোট মোলটা বের করবা এটা। তাহলে মোট মোল, মোট মোল তো সবগুলো যোগ করে দাও সাম্য অবস্থায়। তাহলে কি ছিল? A minus alpha plus alpha plus alpha, তাহলে তুমি ভাগ করে ইয়ে করে দাও, তারপর হচ্ছে এ প্লাস আলফা, এটা হলো মোট মোল। এখন হচ্ছে এ এর মান কত? আলফার মান তো আমাদের দেয়াই আছে, দেখো আলফা কত? 20%। তাহলে তুমি এখান থেকে আলফার মানটা দেওয়া আছে হলো 20%। তাহলে 20% মানে কি? 20/100, তাহলে হবে 0.2, 0.2, ঠিক আছে? তাহলে তুমি আলফার মানটা তুমি জানোই, হ্যাঁ, তুমি আগে এর মানটা এখানে বসাই দিতে পারো। আর আলফার মান এখন বসানোর দরকার নাই, আলফার মান আমরা যখন একদম ম্যাথটা করে ফেলবো তখন আমরা করে ফেলবো, আগে আমরা রাশিটা বের করে ফেলি। এর মান হচ্ছে এখানে 1, এর মান 1 কেন? এটা হচ্ছে আদিমূল বলা হয় এটাকে, এ আদিমূল। দেখো এখানে বিক্রিয়কের আদিমূল যেহেতু আমাদের দেয়া নাই, তাহলে বিক্রিয়ার মধ্যে যে মোলটা থাকবে সেটাই হচ্ছে আদিমূল। তাহলে এর সামনে কত আছে? 1, এর সামনে কত আছে? 1। তাহলে তুমি এর মান ধরবা হচ্ছে 1, তাহলে 1 প্লাস আলফা। আমি সবগুলো কোশ্চেনেই সলভ করাবো, তখন তোমরা একটার পর একটা তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আরও জটিল জটিল কেস আসবে, এগুলো সলভ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, এত ভয় পাওয়ার কিছু নাই। দেখো প্রথমে আমরা কী করবো, মোট মোলটা বের করে ফেললাম। এখন আমরা হচ্ছে কেপি বের করে ফেলবো, কেপি। তাহলে কেপি কি, কেপি সূত্রটা কী ছিল বলতো? বলতো কেপি সূত্রটা কী ছিল? আংশিক চাপ, উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ। তাহলে উৎপাদ হচ্ছে দুইটা, এভাবে লিখবা আংশিক চাপ কি পি অফ বি, আবার লিখবা হচ্ছে পি অফ জেড। বি কেন আর জেড কেন? বি হচ্ছে উৎপাদ ধরে লিখতেছি, তাহলে প্রথম উৎপাদ হলো বি, দ্বিতীয় উৎপাদ হলো জেড। তাহলে পি অফ লিখতেছি আংশিক চাপ বের করতে হবে, তাই না? আংশিক চাপ, তাহলে পি দিয়ে বোঝাচ্ছে আংশিক চাপ, আবার P of A, P of A, তারপর হচ্ছে কি উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপ। এখন আমরা প্রত্যেকটা বের করব, পি অফ বি বের করবো, পি অফ জেড বের করবো, পি অফ এ বের করবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা বের করবো পি অফ বি। তাহলে পি অফ বের করবো কিভাবে? পি অফ বের করার নিয়ম হচ্ছে আগে হচ্ছে ওই বি এর মোল, তাহলে বি এর মোল কত? বি এর মোল হচ্ছে এখানে দেখো সাম্য অবস্থাটা নিবা আলফা, তাহলে বি এর mole divided by total mole, total mole কত? এই দেখো মোট মোল, তাহলে মোট মোল আমরা কত পাইছি? 1 প্লাস আলফা, তাহলে আমরা এখানে দিব 1 plus alpha into P, into P, তাহলে আমাদের হয়ে গেল কি পিবি এর মোল হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, তারপর এখন আমরা কি বের করবো? পি জেড এর মোল বের করবো। তাহলে পি জেড আর পি জেড আংশিক চাপ বের করবো। তাহলে পি জেড কীভাবে? তাহলে পি অফ জেড, তাহলে জেটের মোল, তাহলে জেটের মোল কত দেখো, এই যে জেড উৎপাদটার মোল হচ্ছে সাম্যাবস্থাটা নিবা, সাম্যাবস্থাটা নিবা আলফা, ওইটার mole divide by total mole, total mole কত? 1 প্লাস আলফা ইন্টু মোট চাপ। তাহলে মোট চাপ ধরলাম পি, মোট চাপ ধরলাম পি। ওকে, আমাদের মোট চাপটাই বের করতে হবে রাশি বের করার পর। তারপর আর একটা কি থাকলো বলো তো? পি অফ এ। তাহলে পি অফ এ কীভাবে বের করবো? পি অফ এ, তাহলে পি অফ এ বের করে ফেলো। তাহলে পি অফ এ কীভাবে বের করবো? এ এর মোল, তাহলে এ বিক্রিয়কের মোল কত এখানে দেখো তো, A minus alpha, A minus alpha, সাম্যাবস্থাটা নিবা, divide by total mole, total mole কত হচ্ছে 1 প্লাস আলফা। এ কত বলো তো? এ হচ্ছে, এ তো তুমি মান জানো, ইন্টু পি, ইন্টু হলো পি, এর মান হচ্ছে 1, তাহলে 1 minus alpha 1 plus alpha into হচ্ছে পি। এখন আমরা কি বের করবো বলো তো? আমরা তিনটাই বসাই দিব, এই যে কেপি বের করে ফেলবো। আমরা কি বের করে ফেলবো? কেপি। তাহলে কেপি সূত্রটা কি? কেপি বের করে ফেলো। কেপি, সুতরাং কেপি সমান কি ছিল? এখানে তুমি মানগুলো বসাই দাও। পিবি এর মান কত দেখো তো? পি হচ্ছে এই যে alpha P divide by 1 plus alpha. তাহলে একবার লিখে ফেলি, alpha P 1 plus alpha, মান বসাচ্ছি, বি এর মান বা পি বির মান বসাইলাম। এখন হলো পি জেড এর মান, পি জেড এর মান কত পাইলাম? Alpha P divide by 1 plus alpha, alpha P divide by 1 plus alpha divided by কত বলো তো? Divided by P A. তাহলে এ এর আংশিক চাপ কত পাইছে? এটা 1 minus alpha 1 minus alpha 1 plus alpha into P, into P. এখন আমরা এটাকে কাটাকাটি করে একটা রাশি বের করে ফেলবো। তো রাশি বের করে ফেলে উপরে দেখো কি করা যায়, উপরে এটা এটা গুণ করলে হবে alpha square P square, alpha square P square. নিচে দেখো এটা এটা যেহেতু সেম, তাহলে দুইটা আমরা স্কোয়ার দিতে পারি, 1 প্লাস আলফা দিয়ে স্কোয়ার দিতে পারি। নিচে কি এরকমই থাকুক, নিচে হচ্ছে 1 মাইনাস আলফা, পিটা উপরে তুলে দাও যেহেতু পিটা উপরেই গুণ অবস্থায়, এখানে হচ্ছে 1 প্লাস আলফা। এখন আমরা ভাগ কেটে যদি গুণ করি তাহলে আমাদের কি আসতেছে দেখো তো, alpha square P square divide by 1 plus alpha তার উপরে স্কোয়ার ইন্টু, ভাগ কেটে গুণ করলে 1 প্লাস আলফা উপরে চলে যাবে, নিচে থাকবে হচ্ছে 1 মাইনাস আলফা ইন্টু হচ্ছে পি, ইন্টু হচ্ছে পি। তাহলে এখন তুমি কাটাকাটি করো, এখানে কাটাকাটি যায় একটা পি থেকে যায়, এখানে দেখো এখানে একটা এখানে দুইটা, তাহলে একটা একটা কাটাকাটি যায়, একটা নিচে পড়ে থাকে। তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে আলফা স্কোয়ার পি, নিচে থাকতেছে হচ্ছে 1 প্লাস আলফা One minus alpha. Okay, one plus alpha, one minus alpha. দেখো এখন আমাদের আবার আরেকটা কাজ করা যায়, নিচে দেখো সূত্র পড়ে গেছে A square minus B square, A plus B into A minus B। তাহলে উপরে থাকতেছে আলফা স্কোয়ার পি, নিচে হলো এ স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া সমান A square minus B square. তাহলে এটা আমাদের কেপি এর রাশিমালা। তাহলে কেপি এর রাশিমালা আমরা পাইলাম হচ্ছে alpha square P one minus alpha square, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমাদের মোট চাপটা বের করতে হবে। মোট চাপ মানে কি, পি এর মানটা বের করতে হবে। আমাদের কিন্তু কেপি এর মান দেওয়া আছে, দেখো প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের কেপি এর মান দেওয়া আছে, কেপি এর মান কিন্তু 1। তাহলে আমরা এখান থেকে আলফা মোট চাপটা বের করে ফেলবো। আর আলফার মানও তো দেওয়া আছে 20%, তাই না? তাহলে আমরা আমাদের এখানে আলফার মানটা হচ্ছে 20%, 20% মানে হচ্ছে কত, 20/100 মানে হচ্ছে 0.2, এবং কেপির মান দেওয়া আছে 1। তাহলে পি এর মান আমরা এখন বের করতে পারবো, পি এর মান আমরা এখন বের করতে পারবো। এখানে তুমি পি এর মানটা বের করতে পারবে না, আলফা স্কোয়ার পি সমান হচ্ছে KP into 1 minus alpha square. এখান থেকে যদি আমরা পি এর মানটা আর গুণ করে দিলাম, এখন আমরা এখান থেকে মোট চাপ পি এর মানটা বের করে ফেলবো। উপরে থাকছে KP into 1 minus alpha square, নিচে হচ্ছে আলফা স্কোয়ার। মান বসাই দাও, কেপির মানটা হচ্ছে 1 ইন্টু কেপির মানটা 1, তাহলে 1 মাইনাস আলফার মান হলো 0.2, তার উপরে স্কোয়ার, নিচে হলো আলফা স্কোয়ার, আলফার মান কত 0.2, তার উপরে স্কোয়ার। এখন তুমি এটা ক্যালকুলেটর বসাই দিলে তোমার মান চলে আসবে, ক্যালকুলেটর দিলেই তোমার মান চলে আসবে 1 মাইনাস 0.2 তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই 0.2 তার উপরে স্কোয়ার, আসতেছে আমাদের 24। যেহেতু চাপ আমাদের কেপি এর মানে এটিএম এ দেওয়া আছে, তাহলে এটা হলো এটিএম। এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো দেখবা যে হচ্ছে নেক্সট যে বোর্ডটা করাবো ওইখানে হচ্ছে কেপি কেসের রিলেটেড আরেকটা আসলেই বুঝতে পারবো ঠিকভাবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের ক্লাস। নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।